তোমাদের একটা কথা বলতে এলাম জানো, কয়টি কয়টি এমার্জেন্সিটা রাখলি যাতে আমাকে দেখতে পাও। তো কথাটা হয়েছে যেটা হলো, দাঁড়াও ওই এমার্জেন্সি এখানটায় থাক। যেটা কথা হইল যে আমি আজকে ডিমের ঝোল, মানে 3টে ডিম, অনেকগুলো আলু, তাতে আছে আবার এখানটা আছে ভাত, এক প্লেট ভাত, লঙ্কা, এখানটা ছিল 5টা থেকে 3টেই বেঁচেছে, বড় বড় লঙ্কা, রাগি রাগি লঙ্কা, বুঝলে। 3টে পেঁয়াজের থেকে দুটো পেঁয়াজ বেঁচে, একটা পেঁয়াজ বেঁচে, দুটো খেয়েছি। তো কোশ্চেন যেটা, কোশ্চেনটা হলো আমার এখানটা খেতে খেতে লাস্ট পর্যায়ে বলে মনে হচ্ছে যে আমি আমার দ্বারা আর হবে নি, মানে আমি ফিনিশ, আর করতে পারবো নি, খাওয়াটা শেষ করতে পারবো নি। কি কইব ভাই, একটা মাথায় শুধু একটা কথা ঘুরঘুর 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 করছে। সে কথাটা তোমাকে নাই কয়াও রইতে পারলিনি আমি, কই হ্যাঁ তোমাকে না বললে হবে হবে নি। তো কইটি শোনো, যে কথাটা হচ্ছে এই যে এতগুলো খাবার খাই কি করে, অনেকেই দেখেছি মানে খাক ঠিক আছে, তাদের সহ্য ক্ষমতাটা কত, আমার ক্ষমতা তো নেই। আমি দেখেছি আমি যখনই খাওয়ার ভিডিও করি, তো তোমরা আমার লক্ষ্মী সোনা অফিসিয়ালে গেলে দেখতে পাবে, যখন আমি ভিডিও করি খাওয়ার ভিডিও, আমার ঠিক মাঝখানটা থেকে লাস্ট পর্যায়ে মনে হয় মানে কি বলবো, আর সন্ধ্যাবেলা তো আর খেতে পারবো নি, এত খাওয়া হয়েছে। এত বড় বাটি, এক বাটি তরকারি, এত বড় প্লেটের এক প্লেট ভাত খাওয়া যায় তো মানে ভাবতে পারো? সিরিয়াসলি খেয়েছি মনে হচ্ছে, মনে হচ্ছে কি বলবো। তো তোমরা কি এগুলো খেতে পারবে গো আমার মতো এতগুলো? কত শক্তিমান। এই যে আমাকে সবাই কমেন্ট করে, বৌদি তুমি মোটা হয়ে যাও তো, মোটা হয়ে যাও তো, সব লাগে, এবারে কি খাও তো তুমি মোটা হয়ে যেত। এই খাইটি, এই খাওয়ার জন্য তো মোটা হয়ে যেতি, নাহলে মোটা হতিনি। যাই হোক, হাই রে কালা একই জ্বালা, আমার খাওয়ায় আমি মোটা যে হয়ে যাই, মোটা যে হয়ে যাই রে কালা, মোটা যে হয়ে যাই। দেখো মোটা হয়ে গেছি না? কমেন্ট করে জানাবে তো। আমার এই শরীরটা তোমাকে কিমল, মানে এই যে এটাকে মোটা বলে না, এটাকে রগা বলে না, এটাকে মিডিয়াম বলে না, এটাকে কি বলে? সত্যি মাইরি, এই যে খাবার খাই না, তোমার দাদাভাই বলছে যারা যে বেশি বেশি খায় তারা তাহলে কি করে? আমি তো এটাই কোশ্চেন, এটাই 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 মেন কোশ্চেন আমার মাথায় সবসময় ঘুরঘুর করে, খায় কি করে, করে কি করে, মানে এটা এটা মানে এত আমার মাথায় তো কিছু ঢুকে না। তো সত্যি এতগুলো খেয়ে, এক প্লেট ভাত, এতগুলো তরকারি খেয়ে বলে মনে হচ্ছে এখন 10 দিন যাও পরে খাবা। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করছি, বেশি কথা বলবো নি। বাই বাই, ভালো থেকো। আমাকে দেখো, উঠতে পারতিনি, একটু উঠকাও, আইসো উটকাও গো, বাই বাই, উটকাও, প্রচুর খাই লিছি। আইসো আইসো আইসো, তোমার তুমি আইসো আইসো, তো ভালো লাগে নি, আইসো। উটকাতেও একটা লোক রাখতে হয় খাওয়ার পরে, এত মানে খাওয়া খেয়েছি, ট্যালেন্ট এই জন্য। मोटा बहू चाहिए कि नहीं चाहिए तो इसलिए मुझको उठाना पड़ेगा, पड़ेगा है कि नहीं? दाड़ाओ तो मोटा बहू चाहिए के तो खाना खिलाना पड़ेगा। बहू का शौक वीडियो करना है वो तो करेगा, अब तुमको उठाना पड़ेगा मेरे को। ओ गो, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক করে ঠিক করে উঠকাও। জল লাগা কে হেইয়া, কুমড়ো পটাশ হেইয়া, হাতি বড় হেইয়া, নুনের বস্তা, নুনের বস্তা, মোটা বস্তা, ভারী বস্তা। আমি হচ্ছে মোটা বস্তা আর ভারী বস্তা। জোর লাগা কে হাইয়া, কুমড়ো পটা হাইয়া, হাতি বড়। না না গো, আমি রোগা লোক, আমি মোটা না, তোমার টেনশন করবো নি, আমি মোটা লোক না, আমি রোগা লোক। দেখে বুঝতে পারতো নি? দেখো, I am রোগা, আমি হই রোগা, বুঝলে? বাই বাই। আমাকে কেমন লাগছে গো? আমাকে দেখে মনে হচ্ছে পরি পরি লাগছে, একদম বাটারফ্লাই, ছোট্ট ছোট্ট প্রজাপতি লাগছে। ও দেখো আমাকে কেমন লাগছে গা, ভালো লাগছে? বাদ দাও, তোমাকে জিজ্ঞেস করি ভালো লাগছে না আমাকে? ছোট্ট ছোট্ট বাটারফ্লাই, মানে ছোট্ট ছোট্ট প্রজাপতি লাগছে আমাকে, তাই না? দেখো, যাই হোক, খাওয়া কমপ্লিট করছি। আর ভিডিওটা দেখতে হলে লক্ষ্মী সোনা অফিসিয়াল ভিজিট করে যাবে, একটু দেখবে। হ্যাঁ, দেখবো কি না দেখবো নি, দেখতেই হবে। Okay, bye bye. আমি হচ্ছে ছোট্ট ছোট্ট প্রজাপতি, এবার উড়ি, বাই।